কাকা এই যে মানুষ যে বলতেছে যে এতটুকু উলানের সাথে বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ লিটার দুধের কথা বলতেছে, আজ কোনগুলা গরু থেকে দুধ আসে একটু দর্শক একটু দেখুক, আর কোনগুলা জাতের গরু এবং কোনগুলা কোন কোয়ালিটির গরু, দুধের গরু কেমন।
জি জি জি। আসলে ওলান ছাড়া কিন্তু দুধ অসম্ভব।
কোনোদিনই আসবে না। আমার যদি ডোলে জায়গায় না থাকে তো ধান আটবে কোন থেকে?
না না, ধান তো আটবেই না ধান।
হ্যাঁ, এই জন্য আগর জায়গা বাসা থাকতেই হবে, তারপরে গা ওর দুধ আসবে।
জি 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 জি
এবং গরুটা জাত মান দর্শক আর দেখুক, এবং আজকের ভিডিওটা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে এটা চল্লিশ ছাড়া দুধ আসবে কাকা, চল্লিশ প্লাস দুধ আসবে ইনশাল্লাহ কাকা।
জি। চল্লিশ প্লাস দুধ আছে মাশাআল্লাহ। আজকে তো কি কি জাতমানের গাভী দেখাবে?
আজকে সব Holstein Friesian গরু থাকবে এবং আপনার হচ্ছে বিলাক jersey থাকবে।
বিলাক jersey থাকবে।
জি জি কাকা, মন্ডেও থাকবে ইনশাল্লাহ, মন্ডেও থাকবে ইনশাল্লাহ।
আজকে মুন্ডি কোনো কালেকশন আছে? আজকে মুন্ডিও থাকবে মাশাআল্লাহ। আজকে গাভী দেখাবেন কয়টা কাকা?
চার পিস গাভি দেখাবো কাকা।
চারটা দেখাবেন। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি জি জি। আচ্ছা,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন কাকা?
আছি কাকা, তোমার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছ কাকা।
ভালোই আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে। আজকে কি কি গাভী দেখাবেন?
জি কাকা। কাকা আজকে সব Holstein Friesian থাকবে, মন্ডি থাকবে এবং চল্লিশ প্লাস দুধের গাভি থাকবে।
চল্লিশ প্লাস দুধের গাভী থাকবে,
চল্লিশ প্লাস দুধের গাভি থাকবে সারা এর মধ্যে পাবনা জেলার মধ্যে চ্যালেঞ্জ। আজ গরুটা দর্শক ভালোভাবে দেখবেন। আসলে এখন কিছু কিছু আমি আপনাকে একটা কথা বলি কাকা, কিছু কিছু গরু আছে দেখবেন একটু টুকটুক উলান, দুধ বলতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বা পনেরো লিটার বিশ লিটার।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে দুধ নিয়ে কাকা। জি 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 জি
আসলে কোন উলানগুলায় দুধ আসে আজ দর্শক দেখবেন যে আসলে কোনটা দুধের জাত আর কোনটা দুধের জাত না, এই জিনিসটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে কোন থেকে আসবে, কোন থেকে আসবে।
জি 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 জি। আসলে ওলান পালান না থাকলে কিন্তু দুধ দেওয়া সম্ভব না, আসবে কোথায় থেকে?
এতটুকু উলানের পর কেউ যদি বলে বিশ লিটার দুধ, আপনি ওইটা মানে নেবেন? ও কোন থেকে বাড়াবে দুধটা?
না না না। জি জি। আসলে জি
আগে দুধের জায়গা বাসা থাকতে হবে কাকা, দুধের জায়গা বাসায় যদি না থাকে দুধটা আসবে কোন থেকে বলো?
জি জি। অবশ্যই গাভীর জায়গা বাসা থাকতে হবে, ওলান পালান না থাকলে দুধ দেওয়া সম্ভব না।
আছে আলহামদুলিল্লাহ বড় বড় গরু আছে, দর্শক ভাইরা খামারে আসবেন, আজকের ভিডিও বাদেও গরু থাকবে, খামারে আসি আপনারা দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যেতে পারবেন।
জি জি। আপনার এখানে তো সারা বছরই হাই হাই কোয়ালিটির গাভী থাকে।
তুমি নিজেও দেখো কাকা, এই যে কেবল কাছে দুইটা গরু তিনটা গরু বিক্রি করলাম, উনি কিন্তু ঢাকা সাভার থেকে আইসে, আইসা দেখে শুনে নিজে বসে থাকে দুধটা দোয়ান করে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে গেল।
জি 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 জি
আমি মনে করি এটাই সর্বোচ্চ পারফেক্ট। আপনারা আসেন খামারে, খামারে আসেন, কারোর কোনো মুখ গল্প শোনার দরকার নাই, নিজেরা বালতি লাগাতে নিজেরা চেয়ারটা নিয়ে বসে থাকি, নিজে হাতে বাছর ছাড়ি নিজে দুধ দোয়াবেন।
জি জি। আইসে নিজে দুধ দহন করা দেখেন। জি জি
ওই গরুর দুধ যদি দুই কেজি হয়, দুই কেজির পর দরদাম করে আপনি নিয়ে যাবেন, আপনার জীবনেও ঠকবেন না।
জি জি। আপনার এক ফোনে কোনো বায়নাও করা লাগবে না, দরদামও করা লাগবে না, শুধু এসে দুধ দহন দেখে শুনে খামারে দরদাম করে নেবেন।
হ্যাঁ জি জি জি, ওই গরুর দুধ দুই কেজি আছে, আপনি চেয়ারলে বসে থাকে ওই গরুটার দুধ দোয়াবেন, দুই কেজি দুধ আছে, দুই কেজির পর দরদাম করে নিয়ে যাবেন, আপনার বাচ্চা তিন কেজি দুধ হবে।
জি জি অবশ্যই হবে কাকা।
কিন্তু আপনি যদি দেখাই ভুল করেন তাহলে আপনার বাচ্চার দুধ কম হবে।
জি কাকা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে মাশাআল্লাহ।
জি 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 কাকা।
তাহলে কাকা চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা
কাকা সিরিয়ালের প্রথমে দেখার মতো একটা গাভী দেখতে পারছি, গাভীও যেমন বিগ সাইজের, ওলানো তো মাশাআল্লাহ।
কাকা, ওর উপরে গাভী হয় আজকে আদৌ দেখেন তো আপনি, হলে এগুলো হচ্ছে জিনিস কাকা, যারা দুধের গরু চেনে দুধের গরু বোঝে।
না না না। জি জি জি
আজকে চার পিস দুধের গরু দেখাবো, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলার কালেকশনগুলো কেমন থাকে।
জি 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 জি
এটা আমার মনে হয় ওক্তে চল্লিশ লিটার দুধ আসবে কাকা, ও ও ওক্তে আসবে আল্লাহ যদি বাঁচা রাখে।
এক হপ্তাহে চল্লিশ লিটার। মাশাআল্লাহ।
কিন্তু এখন তো গোটা বাচ্চা দিয়েছে কালকে কাকা, আসলে এখন তো আর অতটা গ্যারান্টি দেওয়া নাই।
ওলান পাল জি জি
আমার মনে হয় না যে পঁয়ত্রিশ গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ গ্যারান্টি থাকবে।
এখন যে ওলান দেখতেছি পর্যাপ্ত দুধ নেমে গেলে তো আরো বড় হবে কাকা।
হ্যাঁ এটা ইনশাল্লাহ, এটা তো কালকে রাতে বাচ্চা দিয়েছে, এটা তো আসলে যারা দুধের গরু চেনে, যারা দুধের গরু সম্বন্ধে বোঝে, তারাই গরুটা দেখলে পরে বুঝতে হবে আসলে গরুটার থেকে কত লিটার দুধ দিবে।
হুম জি
আমার একটা মনের থেকে লাগতেছে চল্লিশ প্লাস থাকবে এটার দুধ।
চল্লিশ প্লাস দুধ পাবে দর্শক।
হ্যাঁ, তারপরে এটা আসলে কতটুকু হবে না হবে এখন তো ওইভাবে বলা যাচ্ছে না, কিন্তু পঁয়ত্রিশ লিটার খাতা কলমে গ্যারান্টি দিতে হবে গরুটা,
জি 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 খাতা কলমে ইস্টামে লিখিত গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
কিন্তু আমার একটা বিশ্বাস চল্লিশ প্লাস করবে দুধ।
চল্লিশ প্লাস দুধ আসবে
হ্যাঁ হ্যাঁ, আমার আমার মনের থেকে বলতেছে গরুটার দুধ আসবে।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক সার বাচ্চা, টাকা দেখো যে বিদেশি সিমেন্টের যে বাচ্চাগুলা, গরুগুলা তো মূলত ইন্ডিয়ান গরু, যে বাচ্চাগুলা টাকা দেখো তো সেম বাচ্চা কিনা।
জি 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 বাচ্চাটা কিন্তু দেখার মতো বাচ্চা
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা, এর উপরে আর বাচ্চা আমার মনে হয় হয় না।
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স গতকালকে দুই দিন মাশাআল্লাহ।
বাচ্চাটা কালকে বাচ্চা দিয়েছে কাকা, দুই দিন। হ্যাঁ
দুই দিনে তো এমনি কোনো যাতায়াতে কোনো সমস্যা নাই,
না না না, এগুলো এখন যে কোনো সারা বাংলাদেশ নিয়ে যাবে, কোনো ব্যাপার না।
যাতায়াতে কোনো সমস্যা নাই। গাভীর
ও বাচ্চাটা দেখো তো মনে হচ্ছে এক মাসের বাচ্চা, আল্লাহ যে বাচ্চা দিয়েছে কাকা
জি জি গাভীটা বাচ্চাটা কিন্তু অনেক বড় সাইজের বাচ্চা।
অনেক বড়, মনে হচ্ছে দুই মাসের বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা দিয়েছে কালকে।
জি গাভীও যেমন বড়, তার পেটে থেকে বাচ্চাটাও হয়েছে বড় বাচ্চা।
মাও ছাড়া কিন্তু ছাও হয় না কাকা, মাও গুনে গা ছাও।
না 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 জি জি
আর এই গরুর যে বডি, যে মাজা এবং যে বডি টাক্সারটা সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ সৌন্দর্য।
জি
যারা অধিক দুধের গরু কিনবেন অন্তত এই গরুটা নিতে হলে আপনারা একটু খামারে আসবেন, আইসা দুই বেলা তিন বেলা করে দুধ দোয়াবেন,
জি দুই থেকে তিন বেলা, দুই থেকে তিন দিন।
দুই ঘন্টা পর পর দুধ দোয়ালে পরে আপনার আইডিয়া আসবে যে গরুটার কতটুকু দুধ আসতেছে।
জি জি
যদি আপনার সময় না থাকে হাতে দুই তিন দিন থাকার মতো, আপনি ঘন্টা চুক্তি করে গরু দোয়াবেন, ঘন্টায় ঘন্টায় গরু দোয়াবেন, কতটুকু দুধ আসছে সেই হিসাব করে ঘন্টা টানবেন।
জি জি জি
আপনি পাঁচ ঘন্টার মধ্যে দরকার দুইবার টানবেন, পাঁচ ঘন্টার মধ্যে দুইবার টানলে আপনি একটা আইডিয়া আসে যাবে চব্বিশ ঘন্টায় কত লিটার দুধ আসবে।
জি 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 যে কতটুক দুধ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দাঁত বয়স কেমন কাকা?
এটা তাদের চারটা সেকেন্ড টাইম বাচ্চা দিল কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি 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 কাকা।
গাভীও যেমন দেখার মতো, আর ওলান পালান বাচ্চাও একেবারে সব পারফেক্ট একটা গাভী।
কাকা দেখো তো বর্তমান সারা পাবনা জেলার মধ্যে বহুত গরু এরকম উলানের গরু কয়টা কিটা দেখাচ্ছে কাকা, দাও তো এরকম দুধের গরু কাকা
জি না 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 আমার লাইভে ভিডিওতে কিন্তু এমন গাভী দেখে না,
না আজ পর্যন্ত আমার মনে হয় তোমার ভিডিও তো তুমি দেখাতে পারো না।
এমন উলান ফালানের গাভী কিন্তু এ পর্যন্ত আমি দেখাই নাই কাকা।
জি কাকা, আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে আসলে পরে ভালো লাগবে কাকা, বাস্তবে দেখলে পারে।
মাশাআল্লাহ। এটার দাম রাখছেন কত কাকা?
আচ্ছা কাকা, এই এক নম্বর এবং দুই নম্বর এটা আমি জোড়াই বলে দেবো।
জি প্যাকেজে বলে দিবেন তাহলে, এই এক এবং দুই এটা প্যাকেজে বলে দেবেন,
হ্যাঁ হ্যাঁ জি, আবার যদি কোনো দর্শক ভাই মনে করে আমি এক পিস নেবো এক পিসও নিতে পারবো, দুই পিস নিলে দুই পিসও নিতে পারবো।
দুই পিসও নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে কাকা আমরা এক নাম্বারটা সাইড করে দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার দুই, এটা আবার শিং ছাড়া বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি, সাদা কালো রঙের। এটা কি জাতমানের গাভী?
এটা একটা পাঞ্জাবি মুন্ডি কাকা।
পাঞ্জাবি মুন্ডি,
জি, পাঞ্জাবি মুন্ডি। টাকা দেখো, এটা আটান্ন হাইট আছে, আটান্ন ইঞ্চি হাইট এবং দাঁতে সবে মাত্র দুইটা, সঙ্গে যে বাচ্চা, বাচ্চাও মুন্ডি বাচ্চা, রানী বিটের মুন্ডি বাচ্চা।
আটান্ন ইঞ্চি হাইট। জি মাশাআল্লাহ, বাচ্চাটা তো বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, খুব হাই পারফেক্ট।
বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দশ দিন হবে কাকা।
নয় থেকে দশ দিন, এখনো কাঁচা নাভি দেখতে পারছি।
হ্যাঁ জি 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 কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাও বাচ্চাও তোমার দেখার মতো, মাটাও তো অনেক বড়। আসলে পাঞ্জাবি মুন্ডিগুলাই কিন্তু সৌন্দর্য হয়।
জি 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 জি
এবং দর্শক আমার গল্পর কথা না, আপনারা নিজেরা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কোন কোয়ালিটির মাল তোয়া ডেয়ারি ফার্মে থাকে।
যারা জাতমান চিনে তারা দেখলে বুঝতে পারবে, এবং যারা তোয়া ডেয়ারি ফার্ম সম্পর্কে জানে তারা জানে যে কেমন গাভী সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় চেষ্টা করি কাকা হাই হাই কিছু রাখার জন্য, খুব ভালো পার্সেন্টের গরু রাখার জন্য জান বান্ধি অলস টাইম চেষ্টা করি কাকা।
জি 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 মাশাআল্লাহ, এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
এটা বর্তমান আমি বাইশ লিটার তেইশ লিটার দুধ টানতেছি, এটা পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পঁচিশ প্লাস গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি কাকা।
মাশাআল্লাহ দর্শক সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে।
জি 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 জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটা অনেক বিগ সাইজের, আসলে ক্যামেরা ফোনে কেমন দেখতেছি জানি না, সরজমিনে আসলে কিন্তু দেখতে পারবে যে বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, এটা অনেক বড় গাভী, এগুলো আসলে বাস্তবে না দেখলে পরে তার মনের কাজ ভালো লাগবে না।
জি জি
এবং যেমন বাস্তবে দেখবে গরুগুলা, সেগুনকা তার মনের কাছে তৃপ্তি লাগবে যে আমি একটা গরু দেখলাম, মন ভরা গরু।
জি জি মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নাম্বারটা দেখাই কাকা।
জি আচ্ছা কাকা।
সিরিয়াল নাম্বার তিন, এটাও বিগ সাইজ। আজকে সবগুলাই তো বিগ বিগ সাইজের গাভী দেখতে পারছি।
হ্যাঁ দর্শক, গরু আসলে আগে দর্শকরা যাচ্ছেন, ওই যে এক নম্বর গরু যে ভ্যান পাইপ দেখাচ্ছিলাম ওটাও দ্বিতীয় বাচ্চা গরু।
জি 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 জি
ওই যে দুই নম্বরে তিন নম্বরে যে ভ্যান পাইপটা দেখাচ্ছে এটাও কিন্তু দ্বিতীয় বেনের গরু।
জি এটা দ্বিতীয় বিয়ানের গরু।
হ্যাঁ, চার দাঁত। টাকা দেখো তো গরুর গেট আপটা কি কাকা, এবং গরুর মডেলটা কি।
মাশাআল্লাহ।
আর আজকের গরু যে দামে দেবো আমি মনে করি বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে দাম দিয়ে, সারা বাংলাদেশ দাম দিয়ে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
জি জি দাম নিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। দর্শক আরো দশটা প্রতিবেদন দেখবে, যাচাই বাছাই করবে, গাভী গাভীর দুধ ওলান পালান।
হ্যাঁ, এই দেখেন এই গরুটা দর্শক দেখুক, আরো পাঁচ জায়গার ভিডিও দেখবেন, আমার গরুটাও দেখবেন যে
এটার থেকে দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা থেকে দুধ পাচ্ছে চব্বিশ পঁচিশ লিটার।
চব্বিশ থেকে পঁচিশ। গ্যারান্টি কত লিটার দেবেন?
এই এই বর্তমানে এটা টানতে আমি এটাই গ্যারান্টি।
চব্বিশ চব্বিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ পঁচিশ লিটারের উপরে দুধ নাহলে পারলে লাগবে না গরু, কিন্তু পঁচিশ লিটারের দুই কেজি কম হবে, আপ ডাউন খরচ পর্যন্ত ব্যাক করবো।
সম্পূর্ণ খরচ আপনি নিজে বহন করবেন।
জি জি জি।
মাশাআল্লাহ, রগগুলা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে।
এটা দুধের জিনিস কাকা, যারা দুধের গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
জি জি মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা কাকা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে মনে হয় দশ এগারো দিন হবে কাকা।
দশ থেকে এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এগারো দিনে পরিপূর্ণ দুধটাই চলে আসছে।
জি জি জি।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দাম রাখছেন কত?
এটা যদি কোনো দর্শক ভাই দরদাম না করে দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম, আরো পাঁচ হাজার টাকা কম দাম, আরো পাঁচ হাজার টাকা কম।
দুই লক্ষ নব্বই হাজার। আরো পাঁচ। ভিডিও করি আমি, আবদার করিনি, আজকে আবদার করবো এই গাভীটা পঁচাশি না একদম দুই লক্ষ পঁচাত্তর।
কাকা আমি কিন্তু একদমই নব্বই হাজার টাকা বলেছি, তারপরে কিন্তু নিজের থেকে পাঁচ হাজার টাকা কমা দিস কাকা, যেটা তুমি আর কোনো রিকোয়েস্ট করো না।
জি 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 না না, দর্শক একটা গাভী দেন কাকা, একটা গাভী দেন, একদম থাকবে দুই লক্ষ পঁচাত্তর কাকা।
আমি কাকা আমার কথা শেষ করে দাও কাকা। সারা বাংলাদেশে বহুত লোক প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করে, আমার এই গরুর ভিডিওটা দেখবেন আর আপনি চিন্তা করে দেখবেন, আরো পাঁচটা ভিডিও দেখবেন যে এই গরুগুলো সাড়ে তিন লাখ টাকা করে দাম চাচ্ছে কিনা।
জি জি জি
কিন্তু আর আমি কিভাবে দর্শকের কাছে বললাম দেখেন যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম গাবি এরকম দামে কিনতে পারবে।
চাচা একটা দর্শকের একটা গাভী দেবো একদম কাকা পঁচিশ লিটার দুধ, দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর দিচ্ছেন গাভীটা।
আচ্ছা তোমার কথা মানলাম আমি আশি হাজার টাকা দাম, আর একশো টাকা কমে বাবা অনুরোধ, এখানে আর কম বলো না বাদান
না না কাকা, দর্শকের দর্শকের একটা গাভী দেবো একদম কাকা, একটা মানেন, একটা মানেন, লস হোক, আর দুইটা তো লাভ করেন, একটাতে দেন, একটা দর্শক নিক।
কাকা, তাহলে তোমার লস হয়ে যাবে কাকা। এই গাবিগুলো লোক অন্যান্য জায়গায় তিন লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করতে কাকা। আচ্ছা যাও, তুমি যেহেতু রিকোয়েস্ট করছো এখানে আর একশো টাকা কম দেয় না, যদি কোনো দর্শক ভাই মনে কাজ ভালো লাগে সর্বোচ্চ এই গরুটা আগে বুকিং করবে দর্শক ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি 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 একদম পঁচিশ লিটার দুধ দুই লক্ষ পঁচাত্তর।
জি এনে একই দাম, যদি যে আগে নেবে সেই জিতবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে কাকা আমরা তিন নম্বরটা সাইড করি, চার নম্বরটা দেখাই।
আচ্ছা
কাকা সর্বশেষ সিরিয়াল নম্বর চার, কালো কুচকুচে কালারের একটা গাভী দেখতে পারছি, এইটাও বিগ সাইজের। এই গাভীটা কি জাত মানে?
এটা বিলাক ডায়মন্ড কাকা।
বিলাক ডায়মন্ড।
জি কাকা,
মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটা কিন্তু অনেক বিগ সাইজের। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা তাদের দুইটাই ছিল, আরো দুটা ভেঙে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিল কাকা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি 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 কাকা দেখেন তো কি জিনিস কাকা, এই গরুটা যে ভাই নেবে আমি মনে করি আঠারো লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ দর্শক। জি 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 সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার দুধ, এবং আমার খামারে আসি পাঁচ দিন দোয়া নিয়ে যাবে উনি।
সকালে একটানে কেমন দুধ দহন করতেছে?
এক টানে আপনার তেরো লিটার, হ্যাঁ সকালের টানে তেরো লিটার, সাড়ে বারো লিটার হলে উনি নেওয়া লাগবে না।
তেরো লিটার। জি জি সকালে দর্শক এক টানে তেরো লিটার দেখে বুঝে শুনে নিতে পারবে।
জি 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 কাকা, ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চাদের আল্লাহ পাক একটা কলেজা ভরা বাচ্চা টাকা দেখো।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা? ষাঁড় বাচ্চা।
আজ কিন্তু দশ এগারো দিনের বাচ্চা, বাচ্চার গেট আপটা টাকা দেখো তো কাকা, যে কি গেট আপের বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চা। জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা,
এবং যে উলানটা দেখতেছেন পুরো উলানটা কিন্তু দুধের উলান কাকা, সম্পূর্ণ দুধের উলান, কিচ্ছু থাকে না উলান ইনশাল্লাহ।
সম্পূর্ণ দুধের ওলান, দহনের পরে একবারে চিটা হয়ে যাবে, বকনা গরুর মতো হয়ে যাবে।
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ দুধের ওলান।
জি কাকা,
মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটা তেমনি সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ একদম সুস্থ সবল, কোনো অসুখ বিসুখ নাই। আবার যে ভাইরা নেবে আমার খামারে আসি দেখে শুনি তারপর নিয়ে যাবে।
জি তা আমার এসে
আসলে আমরা তো নিজেরাও কিন্তু আগে দশটা জায়গা খুঁজি, তারপরে গা কিন্তু গরু পাই, ঠিক আছে?
জি
আমরাও বহুত কষ্ট করি কিন্তু গরুগুলো সংগ্রহ করে, এবং আমরা লোক তো আসে না কাকা।
জি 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 আপনার এগুলা তো সপ্তাহ না না জি অনেকেই আসতে চায় না।
তুমি তো দেখলে যে দুইটা গাড়ি বেড়া লাগাচ্ছে, এই গরুগুলো কিন্তু এখন লোড হয়ে যাবে। হ্যাঁ অনেক আসে না, আমরা ব্যাংকে টাকা লাগাতে নিজেদের ভাড়া দিই, এই জন্য আমরা প্রত্যেকটা গরু নিজেরা যায় যাচাই বাছাই করে তারপরে গরু সংগ্রহ করি।
জি আমরা ওই জন্য বলি আপনারা সময় পাইলে আসবেন, এসে নিজের গাভী নিজে টাকা দিয়ে কিনবেন, নিজে দেখে শুনে নিজের বুঝ মতো দহন করে নিয়ে যাবেন।
জি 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 যেটা সর্বোচ্চ ভালো হয়।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার চার। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ, এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই লাই একই দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আঠারো লিটার দুধ এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি জি
ওই যে কিছু কিছু আছে না যে দেড় লিটার দেড় লাখ টাকায় সতেরো লিটার দুধ দিচ্ছে, আপনি পারলে পারে ওই সব জায়গা থেকে কিনে নেন।
জি, অনেকেই আছে।
আর যদি দুধের গরু কিনতে চান তাহলে এই গরুটা নেবেন।
জি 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 জি। আসলে যেটা দুধের গাভী, আর গাভী কিন্তু এত সস্তা না কাকা, যেটা দুধের গাভী।
হ্যাঁ, ওই যে কাকা সস্তা, আমি আপনাকে বলি, বাসায় যায় পাঁচ লিটার দুধ পাই, ওই প্রতিবেদনে আমরা বলতেছি সতেরো লিটার দুধ দাম এক লাখ চল্লিশ হাজার, দেড় লক্ষ টাকা ষাট হাজার টাকা এরকম বলতেছি।
জি জি জি
আসলে সেই ভাই আজকে আজ যদি আমার ভিডিওটা দেখবেন, দেখে সারি বলেন তো যে আসলে এরকম দুধ পাইছেন কিনা, একটা লোকও পাননি, কিন্তু আপনারা লোভে পড়ে কেনেন।
জি না, কেউ পায় না কিন্তু। জি,
আর আপনারা আসবেন, আসি নিজে বসে থাকে গরুগুলো দোয়ান করবেন, দুধ দেখে তারপর গরুগুলো নিয়ে যাবেন।
সরজমিনে এসে দেখে শুনে নেবেন, খালি বদনাম হয় পাবনা জেলায়।
হ্যাঁ, বদ্ধ হয় কিছু ক্রেতার দোষেও কাকা, মনে করেন আপনার লোভ লোভে পড়তেছেন, ওই দেখতেছেন না আসলে খামারে কে ও খামারে কে, আপনার যাত্রার কথা বিশ্বাস করতেছেন, কিন্তু আপনার খামারে দেখেন, খামারে আপনার কোনোদিন ঠকাবে না।
জি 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 জি, অরিজিনাল খামারি দেখে জাতমান দেখে কিন্তু গাভী কিনতে হবে।
হ্যাঁ, কোনো খামারে আপনার কোনোদিন ঠকাবে না কাকা, ওই খামারে চেষ্টা করবে আপনার কাছে আরো পাঁচবার বেচার জন্য।
না না না, জি অবশ্যই। মাশাআল্লাহ কাকা, তাহলে আজকে চারটা গাভী দেখাবেন।
জি কাকা,
তাহলে কাকা চারটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।